আসসালামু আলাইকুম। আমাদের দেশে কিডনি রোগীর সংখ্যা দিন দিন বেড়েই চলছে। এই কিডনি রোগীর সংখ্যা বাড়ার সাথে সাথেই যেমন হাসপাতালে চাপ বাড়ছে কিডনি রোগীদের, তেমনি পারিবারিকভাবে কিংবা অর্থনৈতিকভাবেও আমাদের রোগীরা নিঃস্ব হয়ে যাচ্ছে। কিডনি রোগ একটি ব্যয়বহুল অসুখ এবং একবার কিডনির সমস্যা হলে সাধারণত এই রোগ পুরোপুরি ভালো হয় না এবং সিকেডি বা পার্মানেন্ট যদি কিডনি ড্যামেজ হয় তাহলে আপনি যত চিকিৎসাই করেন না কেন কিডনির এই পার্মানেন্ট ড্যামেজ কখনোই ইমপ্রুভ হয় না। দেখা যায় যে একই রোগী বারবার বিভিন্ন ডাক্তারের কাছে যাচ্ছেন এবং একসময় বিরক্ত হচ্ছেন যে তার কিডনি ভালো হচ্ছে না। কিন্তু মনে রাখতে হবে, chronic kidney disease usually ভালো হয় না, তবে ওষুধ খেলে এটি একটি কন্ট্রোলের মধ্যে থাকে এবং রোগীরা স্বাভাবিক কাজকর্ম করতে পারে। যদি অনেক রোগী বলে থাকে যে তার বাসায় কিডনির সমস্যা আছে, তার বাবা মা কিডনিতে আক্রান্ত ছিল, সো সন্তানও কিডনি অসুখে আক্রান্ত হবে কি না। মনে রাখতে হবে, কিডনি অসুখ বা chronic kidney disease বাবা মার কাছ থেকে সন্তানের হয় না। তাই যদি এরকম পরিবারের একজনের কিডনি অসুখ থাকে তাহলে যে অন্যদের হবে এরকম ভয় পাওয়ার কিছু নেই। যতটুকু পারা যায় ভেজালমুক্ত খাবার কিংবা পর্যাপ্ত পানি এবং শাকসবজি এবং পার্সোনাল যে আমরা শারীরিক পরিশ্রম সেগুলো যদি মেনটেন করি তাহলে অনেক ক্ষেত্রে কিডনি অসুখ থেকে মুক্তি পাওয়া যায়। আপনি কিভাবে বুঝবেন যে আপনার কিডনিতে সমস্যা হচ্ছে? যদি দেখা যায় যে আপনার ক্ষুধামন্দা হচ্ছে কিংবা হঠাৎ করে আপনার অতিরিক্ত দুর্বল লাগছে কিংবা আপনার পায়ে পানি চলে আসছে কিংবা আপনার প্রেশারের আপ ডাউন হচ্ছে, তাহলে মনে রাখতে হবে যে আপনার কিডনির অসুখ হতে পারে। এবং আপনার কিডনির অসুখ হয়েছে কিনা এটার জন্য খুব বেশি পরীক্ষা করার প্রয়োজন নাই। শুধু আপনি ইউরিন টেস্ট, একটা ক্রিয়েটিনিন এবং একটা আলট্রাসোনোগ্রাম যদি করেন তাহলে কিডনি অসুখ আছে কিনা আপনি বুঝতে পারবেন। এবং কিডনির অসুখের নিরাময়ের চেয়ে কিডনির অসুখ না হওয়া বা প্রিভেনশনই হচ্ছে সবার আগে কাম্য।